কাঁকসায় নাবালিকাকে ধর্ষনের ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে কাঁকসা থানা ঘেরাও করে বিক্ষোভ অগ্নিমিত্রা পালের। কাঁকসায় এক নাবালিকাকে ধর্ষনের ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে কাঁকসা থানা ঘেরাও করে অবস্থান বিক্ষোভে বসল বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। এদিন এই কর্মসূচিতে যোগ দেন কাঁকসার বিজেপি কর্মী সমর্থকেরা। বিজেপির অভিযোগ, তাদের এক কর্মী আত্মীয়ের মেয়েকে নেশা জাতীয় দ্রব্য পান করিয়ে তাকে ধর্ষণ করা হয়। ঘটনার পর পরিবারের সদস্যরা গত মাসে 30 তারিখে কাঁকসা থানায় লিখিত অভিযোগ জানায়। ঘটনার পরে যদিও কাঁকসা থানার পুলিশ ওই নাবালিকাকে হাসপাতালে ভর্তি করে তার চিকিৎসার ব্যবস্থা করেন এবং মামলা রুজু করেন, ওই নাবালিকাকে আদালতে পেশ করে। পাশাপাশি এই ঘটনায় যুক্ত তিনজনের সন্ধান শুরু করে। ঘটনা প্রকাশ্যে আসতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
মতো ব্যবস্থা করব, আপনারা ততদিন শ্রমদান করুন। কি বলবেন?
এবং আজকে গন্ডগোলও হয়েছে ওখানে, বিভিন্ন দফায় দফায় বিশৃঙ্খলা হয়েছে।
হবেই তো, মুখ্যমন্ত্রীকে তো আপনারা এখনো চিনতে পারলেন না, আমরা চিনে গেছি। আরজিকর কাণ্ডে যখন ডাক্তাররা, সেখানকার ডাক্তাররা এবং সারা হাসপাতালে ডাক্তাররা, সরকারি ডাক্তাররা যখন আন্দোলন করছিল, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে গোল গোল কথা বলে ওই আন্দোলনটাকে শেষ করে দিয়েছিলেন। আজকেও 7 তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উনি যে গেছেন, আজকে যাদের চাকরি গেছে 26,000, যারা যোগ্য, যারা অযোগ্য তাদের কথা তো ছেড়েই দিন, কিন্তু যারা যোগ্য তাদের আন্দোলনকে বা তাদের প্রতিবাদকে আবার করে গুলিয়ে দেওয়ার জন্য এই মুখ্যমন্ত্রী গেছেন। কিন্তু গোলানো যাবে না, কারণ এসএসসির যে চেয়ারম্যান সেই তো বলে দিয়েছে যে আমরা যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করতে পারবো না। মুখ্যমন্ত্রী বলছেন আদালত আমাদের সময় দেয়নি। মিথ্যের পর মিথ্যে, ঝুটকে উপর ঝুট, ঝুটকে উপর ঝুট।
আজকে ঢোকার জন্য ওখানে পাস দেওয়া হয়েছে, যে পাসটা নিয়ে দুপক্ষের মধ্যে গন্ডগোল।
আজকে গত বছর 2024 22শে এপ্রিল আদালতে সিঙ্গেল বেঞ্চ এই রায় দিয়েছিল আলাদা করার জন্য। এক বছর চলে গেছে। এই এক বছরের মধ্যে বারবার আদালত মুখ্যমন্ত্রী এসএসসি কে বলেছে যে আপনি যোগ্যদের আলাদা করুন, অযোগ্যদের আলাদা করুন, তালিকা দুটো আলাদা করুন। আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উনিও তো একই কথা বলছেন যে তিনিও মোটামুটি একটা কষ্ট করে 5,000 প্লাস নাম আলাদা করেছিল, কিন্তু কমপ্লিট অসহযোগিতা এই সরকারের এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে আলাদা না করলে আদালত কিছু করতে পারবে না, সব গুলিয়ে দিই আর সবার চাকরিটা রয়ে যাবে। উনি আসলে ভাবতে পারেননি যে আদালতের এই নির্দেশে 26,000 চাকরি যাবে। আর 23 লক্ষ যে ছেলে মেয়েগুলো যারা পরীক্ষা দিয়েছিল তাদের কথা কিন্তু আমরা ধরছি না, আমরা শুধু 26,000-এর কথা বলছি। আর 23 লক্ষ যারা কষ্ট করে যারা পরীক্ষা দিয়েছিল, যাদেরকে বঞ্চিত করে এই টাকা নিয়ে ঘুষ নিয়ে যারা চাকরি পেয়েছে তাদেরকে ঢোকানো হয়েছিল, তাদের কথা কিন্তু আমরা বলছি না। সুতরাং মুখ্যমন্ত্রী এর দায় নিতে হবে। একা পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে কোটি কোটি টাকার এই দুর্নীতি, এবং শুধু দুর্নীতি নয়, এই যে ঔদ্ধত্য, আজকে তো বলা হচ্ছে জেলা থেকে এজেন্টরা পুলিশের গাড়ি করে টাকা পাঠাতো। এই যে চাকরি চুরির যে টাকা, সেই টাকাটা এজেন্টের মাধ্যমে জেলা থেকে পুলিশের গাড়ি করে যেত। পুলিশের গাড়ি কার? পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী কে? মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রী জানেন না, মুখ্যমন্ত্রী আর কত নাটক করবেন?
দিদি, এগুলো তো হয়ে গেছে। এখন যেটা মুখ্যমন্ত্রী বলছেন যে সবাইকে সেচেশন দিতে এবং 2 মাসের মধ্যে যোগ্যদের প্রত্যেকেই চাকরি দেবে, উনি বলেছেন আজকে
কিসের যোগ্যদের কোথা থেকে চাকরি দেবে? কেন বিশ্বাস করব? 14 বছরে কোন চাকরিটা উনি দিতে পেরেছেন? এই তো প্রাইমারি নিয়ে বলছে 65,000 চাকরি যাবে, এটা তো বলছে কিছুই নয়। এবার প্রাইমারির খাতা খুললে বলছে 65,000 চাকরি যাবে। আমরা চাই না চাকরি যাক, কিন্তু উনি যে কথাটা বলছেন উনি মিথ্যে কথা বলছেন। উনি সেদিনকে নবান্ন থেকে প্যারা 45 জাজের আদালতের যে রায় আপনাদের পড়ে শোনালেন, দেখুন আদালত বলছে টাকা ফেরত দিতে হবে না, উনি মিথ্যে কথা বলছেন আর আপনারা বোকা বনছেন। 46 নম্বর প্যারাতে লেখা রয়েছে যারা টেন্টেড, যারা অযোগ্য প্রমাণিত হয়েছে তাদেরকে 12% সুদে এতদিনের মাইনের টাকা ফেরত দিতে হবে। তাহলে আজকে যারা ঘুষ দিয়েও চাকরি পেয়েছে তারাও কোথায় যাবে? বাবা মা, বুড়ো বাবা মা, সন্তান, ইএমআই নিয়েছে, জমি কিনেছে, কি করেছে, বাড়ি করেছে, কোথায় যাবে? আর যারা যোগ্য তাদের কি দোষ? আজকে পুরো দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। কেউ ওনাকে বিশ্বাস করে না। এই 2 মাস, এই 2 মাস, 2 মাস, 2 মাস করে ইলেকশন চলে আসবে। সুতরাং উনি এটা শুধু মানুষকে আবার করে বোকা বানাবার চেষ্টা করছেন। এসএসসি চেয়ারম্যান যেখানে বলছে আমরা তালিকা আলাদা করতে পারবো না, who is মুখ্যমন্ত্রী? আপনাকে কেন বিশ্বাস করব? আপনার কি ট্র্যাক রেকর্ড? আপনি একটা সত্যি কথা বলেছেন? আপনি দিনের পর দিন আপনি বেঙ্গল গ্লোবাল সামিট করে মিথ্যা কথা বলে গেছেন, এত চাকরি হয়েছে, এত চাকরি হয়েছে, একটা চাকরি দেখাতে পারবেন? আমরা আপনাকে বিশ্বাস করি না।
26,000-এর হিসাব কি রাজ্যের মানুষ নেবে? 26।
হচ্ছে যে আমার মেয়েকে রেপ করেছে দুটো ছেলে, ওই সঞ্জয় শর্মা আর ওই শশীকান্ত দাস।
কিভাবে ঘটনাটা ঘটলো জানতে পারলেন কিভাবে?
আচ্ছা, জানতে পারলাম মানে ওই জানতে পারলাম মানে যে ডিসেম্বর মাসে ঘটেছে ঘটনাটা, কিন্তু কিছু বলেনি মেয়েটা ভয়ে। তো 28 তারিখে মানে আর কি ছোট মা মানে পেট ব্যথা করছে বলছিল, পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে। তো ছোট মা আর কি ওকে যখন চেপে ধরে যে তোর এত পেট ব্যথা করছে, তোর এত হচ্ছে কেন, তখন ওর ছোট ভাই পুরো ঘটনাটা জানে। কারণ আমি স্যার রাত্রেবেলা তো দিনের বেলা টোটো চালাই, আর রাত্রেবেলা স্যার আমি ওই একটা নাইট গার্ডের কাজ করি। সেই জন্য স্যার আমি তো স্যার সারাদিন বা রাত্রে ঘরেও থাকি না, যা কিছু হয় ছোট মাকে সব মানে সব কিছু ছোট মার সাথে শেয়ার করে, ওর সাথেই কথাবার্তা বলে। ছোট ভাই সব কিছুই জানে, ওনার সাথে সব কিছু কথাবার্তা বলে। তো স্যার আমার যে এত বড় একটা সর্বনাশ হয়েছে, তো আমি চাই যে এই দোষীরা যেন উপযুক্ত শাস্তি পায়।
কতদিন আগে এফআইআর করেছিলেন থানাতে?
এফআইআরটা মোটামুটি স্যার হয়ে গেল 28, 29 তারিখ, 29 তারিখে, 29 তারিখে স্যার।
দুজনের নামেই অভিযোগ।
হ্যাঁ, দুজন নামে স্যার। আমাকে না, ওটা আমার মেয়ে, ওকে আমি মানে ওকে আর কি মানে মোবাইলে প্রলোভন দেখিয়েছে, ভয় দেখিয়েছে।
কি চাইছেন?
শাস্তি চাই স্যার। পুলিশকে শাস্তি, যাতে আর এরকম না হয়।
কি চাই?